তো আজকের ভিডিওটি একটু পাইল সম্পর্কে আলোচনা করা হবে। পাইল সাধারণত বিল্ডিংয়ের যে লোডটা সেটা হচ্ছে মাটির নিম্ন স্তরে পাঠিয়ে দেওয়ার জন্য আর কি পাইল করা হয়। তো যেসব জায়গায় হচ্ছে মানে মাটি খুবই দুর্বল সেখানে পাইল করা হয়, যেন হচ্ছে বিল্ডিংয়ের লোডটাকে, সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটাকে ফুটিংয়ের মাধ্যমে, পাইলের মাধ্যমে, ফুটিংয়ের মাধ্যমে পাইল দিয়ে হচ্ছে যাতে মাটির নিম্ন স্তরে যেন পাঠানো হয়, সেই জন্য হচ্ছে পাইল করা হয়। তো পাইল বিভিন্ন ধরনের আছে, যেমন হচ্ছে casting situ pile, sand pile. তো এখানে যেটা করা হচ্ছে এটা হচ্ছে কাস্টিং সিটু পাইল। তো কাস্টিং সিটু পাইল করার ক্ষেত্রে আমাদের অবশ্যই আগে থেকে হচ্ছে পাইল লেআউট অনুযায়ী পাইলের প্রতিটা পয়েন্ট দিতে হবে আর কি, এবং প্রতিটা পয়েন্ট দেওয়ার পরে সেগুলো হচ্ছে মার্কিং করে দিতে হবে এবং ঢালাই করে দিতে হবে যেন পাইল পয়েন্টগুলো না সরে। এবং যখন পাইল করা হবে তখন অবশ্যই পয়েন্ট ধরে প্রতিটা পয়েন্ট অনুযায়ী পাইল করতে হবে এবং মাথায় রাখতে হবে যেন পাইল পয়েন্টগুলো যেন না সরে যায়। যদি পাইল যদি সরে যায় সেক্ষেত্রে কিন্তু বিল্ডিংয়ের লোডের যে ট্রান্সফার বা লোডের যে হচ্ছে লোড ট্রান্সফার করতে হচ্ছে ক্যালকুলেশনে পরিবর্তন আসবে। তো পাইলের ক্ষেত্রে একটা পাইল করার পরে অবশ্যই দশ ফিট পরে আরেকটা পাইল করতে হবে আর কি, যেন পাইল পাশের পাইলটা যেন ভেঙে না পড়ে। এবং পাইলের যে কাস্টিং ক্ষেত্রে অবশ্যই আমাদের রেশিও ঠিক রাখতে হবে, সিমেন্ট বালু এবং পাথরের যে রেশিও আছে সেটা ঠিক রাখতে হবে। তো পাথর যেটা আছে থ্রি ফোর ডাউন পাথর যেটা ব্যবহার করা হয় এবং সিলেকশন বালি হচ্ছে ব্যবহার করা হয়। তো পাইল করার পরে অবশ্যই আমাদের হচ্ছে পাইল কিছুদিন রাখতে হবে যেন এটা কিউরিং হয় মাটির আর কি নিচে। তবে পাইলিংয়ের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডেপথ, পাইলের যে ডেপথটা আছে সেটা যেন হচ্ছে ঠিক মতো থাকে, যেন ফাঁকিবাজি না করে বা পাইলে যদি বোরিং যেন হচ্ছে সঠিক লেন্থ যেন ঠিক থাকে আর কি, এটা মাথায় রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে পাইলের যে খাঁচা, এই খাঁচাটা আমাদের অ্যাজ পার ড্রয়িং যেভাবে আছে সেভাবে মেন রড, স্টিরাপ সবগুলো হচ্ছে সেইভাবে হচ্ছে দিতে হবে। আরেকটা হচ্ছে যে পাইলের খাঁচা যখন ঢুকানো হবে তখন সাবধানে ঢুকাতে হবে এবং দুটি পাইল যদি পাইল বড় হয় দুটি খাঁচা একসাথে হচ্ছে ঝালাই করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং বোরিং কাজটা সুন্দরভাবে করতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে পাইল কাজটি সম্পূর্ণ করতে পারবো। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তো পাইলে আরও কিছু ভিডিও আনবো সামনে ইনশাল্লাহ।